Candle বানাতে কি কি লাগে, কি কি ব্যবহার করতে হয়, কিভাবে ব্যবহার করতে হয়, এগুলো জানার আমার অনেক বেশি ইচ্ছা ছিল, কিন্তু কোথায় পাবো সবকিছু একসাথে আমার কোনো আইডিয়া ছিল না। তো আমার সেভিয়ার হিসেবে চলে আসে মিমস ক্রিয়েশন। Candle লিকুইডের টেম্পারেচার মাপার মেশিন থেকে শুরু করে বিভিন্ন ধরনের জিনিস যেটা নিয়ে আমার আইডিয়াই ছিল না, সবকিছু আমি পেয়ে গিয়েছি মিমস ক্রিয়েশন পেজটাতে। তো আজকে আমি এক্সপেরিমেন্ট করব এবং কি একটা অকাম যে করব শেষটুকু দেখে আপনারা হাসতে হাসতে পাগল হয়ে যাবেন। স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন আমি মোল্ড দেখাচ্ছি। এই মোল্ডগুলো ক্যান্ডেলের স্পেসিফিক্যালি, আর আপনারা দেখতে পারবেন যে ক্যান্ডেলের মোল্ডগুলো অনেক বেশি সফট হয়ে থাকে, কারণ ক্যান্ডেল নিজে অনেক সেন্সিটিভ একটা জিনিস, আর এটাকে ভালো করে মোল্ড আউট করার জন্য সফট মোল্ড প্রয়োজন হয়। ক্যান্ডেলের মোল্ডগুলো ধরলে আপনি বুঝতে পারবেন যে এত সফট হয়। ক্যান্ডেল ভালোভাবে তৈরি করার জন্য কিন্তু তার টেম্পারেচার মাপাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনার ক্যান্ডেলটা কেমন হবে, কতটুকু ভালোভাবে স্মেল দিবে এবং তৈরি হবে কতটা স্ট্রংলি, সেটা প্রায় এইটটি পার্সেন্ট নির্ভর করে এই মেশিনটার উপরে, কারণ এটার মাধ্যমে টেম্পারেচার ভালো করে মাপা যায়। তাই ক্যান্ডেল বানাতে গেলে অবশ্যই মেশিনটাকে গুরুত্ব দিবেন। ক্যান্ডেল বা মোমে যদি আপনি কালার অ্যাড করতে চান তাহলে কিন্তু গুঁড়াটাও কিনতে পাওয়া যায়। আর স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাইকা পাউডার, এটার মাধ্যমে গ্লিটারের একটা ইফেক্ট আপনি দিতে পারবেন। আর এবার হচ্ছে আপনার সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, আর সেটা হচ্ছে ওয়াক্স বা মোম। এটাকে ভালোভাবে গলিয়ে তারপর টেম্পারেচার মেপে আপনি সুন্দর মতো আপনার ক্যান্ডেল তৈরি করবেন। অবশ্যই টেম্পারেচারটা ভালো করে ঠিক রেখে তারপর আপনি কালার মিক্স করবেন, তার আগে বা পরে কালার মিক্স করা যাবে না। আমি নিজেও টেম্পারেচারটা ভালো করে জানি না এবং কালার কতটুকু মিক্স করতে হবে সেটাও জানি না। আমার মনে হচ্ছে আমি অনেক বেশি ইউজ করে ফেলেছিলাম এখানে কালার। এটা একদম প্রথম এক্সপেরিমেন্ট যেটা আমি করেছিলাম সেই পিসটা এটা তো একদমই নষ্ট করে ফেলছে, এটা একদম বলা যায়। ইন্টারনেট থেকে ঘাটাঘাটি করে টেম্পারেচার দেখে তারপর আমি চেষ্টা করেছিলাম যে ভালো করে এটার জন্য আমি তৈরি করতে পারি, কিন্তু আমার অবুঝ মন তো বুঝে না, আমি তাড়াতাড়ি করে এটাকে মোল্ড আউট করে ফেলি। প্রথম এই ফুলটা তো অনেক ভালোই হয়েছিল, এটা কিন্তু দেখুন অনেক নরম আছে, তাও কিন্তু আমি এটা বের করে ফেলছি। কেন যে মোল্ড আউট করতে যেয়ে আমার ধৈর্যটাই কুলায় না আমি বুঝি না। প্রত্যেকবার এই মোল্ড আউট করতে যেয়ে আমি অকামটা ঘটাই। যেমন এটা নরম ছিল দেখে বেঁচে গেছি, তারপরে সুন্দর করে মোল্ড আউট হয়েছে, কিন্তু এখন এই টেডিটাই যে কি হবে, আমি এখন এডিট করতে যেয়ে হাসতে হাসতে শেষ যে এটা ভেঙে পুরো চুরমার হয়ে গেছে। এবং আপনারা দেখবেন যে ভালো করে এটা শুকায়ও নাই। আমি অস্থির হয়ে এই বেচারাকে মেরে ফেলছি। দেখেন দুই ভাগ করে কি করলাম।